অনেকটা হয়ে গেছে গা, আমি তো হোরা মারাই থইলাম, হোরালে তোমার বাজার তোমার গিয়া টাইম তো বহুত হয়ে গেছে গা। আজকে বাইক গেলে জানি আমার কি হয়, একবার গিয়া দিই এবারে যাও এবার হইব বাইক।
অন্তরিও ডেকপালাটি মরাইছি না, বাহি ডেকপালা পয়রা রইছে, বেল তো করতে হইছে না, দিছে ডেকপালাটি মরাই গিয়া।
এই আসি বাজারে চল লাগবো।
বাজার জানা করতে বাজার যায় না, না আমার তুমি কয়ে যাও লাগতাছে।
হোর হোরা কো হোর বস্তান বস্তান
ই গত বাজাতেছে সব কাম আমার টান জিগাই জিগাই করে, বেটা ধরে বালাই হয়ে গেছে পুরা। তো বাজার যায়
ধরলে খাজানি ভালো লাগতেছে না আনছে।
কে কি সে কই গেছেন খাতে গেছে যে
এই গেছলাম ইয়ে বস্তান বস্তান দর্শন বস্তান হোর বস্তান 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 বাজার না গেলে দেখাই বাকি তোমার তো বাতার জানা সব কাম আমারই করুন লাগে।
ডেকপালা মরাই ফেলাম না শালার বেড়া কোনটা
আন এ হরড়ি তুই বেশ পারলি না, সারার দা বাড়াই দিতি। ধর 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 আন
লই যায় আঙ্গায় দিন লাগে নিমুড়েতে বেড়া ঘর শক্তি নাই।
এটা ভাত করে ডাঙ্গাই ধর, এটা ধরাঙ্গাই দেখ পারলে কই থয়ে দিছে মনে কর লাত্তি মারি মাগি রে।
না যাই কত সাবধান করবেন নিচে যাই।
তুই হাবাই যা, তুই হাবাই যা, এটা ভার করা বুদ্ধি আমি জানি। তুই হাবাই যা, এটা রূপে চালা বস্তা ল, তোর মাথা ল। হ্যাঁ লেখারা আমি তো দেন তোল দা দে।
শালা বুদ্ধি বুই রাস্তার করে বুই রাস্তার বুদ্ধি ধ্যান দিলে কিন্তু
এই যে ঠুটছি যে আর বাম যেটা কথা কইলে কিরকম করে। হ্যাঁ চলো চলো কম চলো মাগি রহলো চলো চলো।
এই বসে তেলাম তেলাম কমে যাবো নাকি?
লেখাপড়া তো কম তো শিখি নাই, কর্ম দোষে তবু রিক্সা চালাই। দিয়ে আজকে আম্মা কি করে? আব্বা বাজার গেল না নাই মোটো মান আমার লিগা।
বাসি দেখ পাইলে কাইসটা বইয়া বসছে।
আজানা পাতলা পাইখানা আজানা মা আম্মা, আব্বা বাজার গেছে,
কি কো বাবা? হ্যাঁ তোমার বাপ তো বাজার গেল হোরা লই হেরিয়া।
ওরা লাগেছে আমার লে মত মানবা কইছ।
হ্যাঁ কইলা কই তো দিলামি মোটর বানবার লিখিয়া
আজকে মতম খাইলাম আমি,
তো মোটর করে ভালো কথা দেরিম কথা সখিয়া।
তুই কইছস না।
ওই কে বল তুই কইছস না মারে কি সরবান্দি লাগে এটা তোর শিক্ষা নাই?
আজকে আব্বার কাছে বিচার দিম, তুই খালি দলে দলে মানুষ আমালে কই দিছি।
এটা এটা কই কি?
ও বাবা, আব্বা রে,
হ্যাঁ তোর ভাই তোর সবটা বিচার দিতে কি করবি? হ্যাঁ তোর ভাই তোর কি বিচার দিতে পারছাস তুই?
বিচার দিতাম না। তুই ডেলি
তোর আমি এত ই করে আদর করে তুই তো খালি তোর ভাইয়ের সাপোর্টটা নাস। হ্যাঁ তোর ডেলি ডেলি মারি তো সব হবে মারি বুঝছস?
তুই ডেলি ডেলি মানুষ আমালে আমি কই দেখ আজকে খবর আছে তোর খবর আছে কইছি।
গুলামের ঘরে গুলামে কয় কি না অবস্থা করে কি? হ্যাঁ তো ছোট বাচ্চা।
হ্যাঁ খালি আব্বা লাইবেল দে।
হ্যাঁ তোর ভাই কি করবো দেখা যাইব।
হুম
ব
আমার ধর
তার হল দরতা তারে দরতা
এই কি হইছে বলাই তো করে করে এই মাল কি হইছে তোর?
পুরারে যা জিরো তো সাইতে সাইতে না বানাইছ।
হ্যাঁ এই
মোটর মানছে না।
এ বাবা টানে কি কি
খবর একটা হচ্ছে, এখন বাজারে গেছে গোমারা খাইছি।
গোয়া মারা খাইছি।
গোয়া মারা খায় বুঝছা?
এই আবার গোয়া মারা খাইছে, আমি গোয়া মারা খাইলাম, আমি মানতাম না, আমি মানতাম না,
হ্যাঁ দেখা। ভুল ভুল এটা বুঝে না।
আমি
এই শালা রে শালা, খারাপ খারাপ খারাপ, গোয়া মারা খাইছি তুই বুঝছস কি?
গোয়া মারা। তুই কি বুঝছস? তুই কি বুঝছিস? খালি লাফাইতাছস বান্দরের মতন।
হ্যাঁ সেটা দেখো কোনো মান সম্মান আছে?
কমসে কম বুঝ লো। হ্যাঁ,
কি খারাপ পোলাপান রেতে।
তোর আমার বুঝাবি গোয়া মারা আমি খাইতাম না,
আল্লাহ,
ওই গোলামের ফুট গোলাম গোয়া মারা মাইছে খা। তুই যখন তোর শুরু তুই বুঝলি কি গোয়া মারা কি?
এই এই যে হন, খালি চাপলা মারিও না। তোমারটা নিয়ে হিকছে এইটা, তোমারটা নিয়ে হিকছে এইটা।
তোর মধ্যে তোর ফুট না হইরু আমার এনতে শিখছে। হ্যাঁ,
হ্যাঁ তুই তো বুঝছে না। হেরে কিছু
আমি সব বুঝি। আমি
তারে কিছু কিনি নাই, আমি লই গিয়ে লেগে,
গোয়া মারা লই, আমি গোয়া মারা খাইয়াম
ওই গোয়া মারা খাবেন চা, গোয়া মারা মাইছে খা
আমি লই গিয়ে আমার লেগে।
দে বাই না গে।
খা রো। তোর ভাই তো গেছে আন্ডার লিগে
এই যে না, এই না আমার লই মরিয়া যাইতেছে গা খাইবার লেগে।
আব্বা আনছো আনছো আনছো, দে দে দে, আমি খাইয়াম।
মোর তো নাই একটা ফুট যা ধরে যাও গো বাবা, তুমি করো।
হালার করে হালা বুঝে না কিছু, যা হালার করে হালা বুঝে না কিছু, যা যা হালার করে হালা।
কি কি দেখছুন? হ্যাঁ,
এটা খোলা মানুষের সামনে তো কোন যেত না, আঙ্গুর বাসা দিতে পার
পোলা ভালো সামনে আমি কইছি, আমি তো কইছি গোয়া মারার কথা, এটা আমি কোন লাগে?
আর মুখটা বাইর করিস না, যা যা যা।
হ্যাঁ, চলো।